সৌদি আরবে শুক্রবার জুমার নামাজ পড়ার পরে দশজন প্রবাসীর শির ছেদ করা হয়েছে। তো টোটাল বিশ জন প্রবাসী ছিল, তো বিশ জনের ভিতরে দশ জনের রায় হয়েছে, শুক্রবার দিনকে তাদের শির ছেদ করা হয়েছে। তো আপনারা তো ইতিমধ্যে এই নিউজটি জেনেছেন, সারা বিশ্বে এই নিউজটি ভাইরাল হয়েছে। তো এরা হচ্ছে অপহরণকারী। তো এরা বিগত দিন অনেক মানুষকে এরকম হ্যারাসমেন্ট করছে এবং অনেক মানুষের জিম্মি করে টাকা আদায় করছে এবং তারা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। তো এ কারণে সৌদি আরবের আইন অনুযায়ী তাদের এরকম করা হয়েছে। তো সৌদির আইন অবশ্যই আপনারা জানেন যে একটু ভিন্ন রকম কঠোর। তো সেখানে এ ধরনের অপরাধ করলে তাদের এরকম করতে হয়। তো সৌদিতে যারা বাংলাদেশিরা বসবাস করেন, এরকম অনেক বাংলাদেশিদেরকে এরা এরকম জিম্মি করতো এবং বাংলাদেশে টাকা চাইতো এবং অনেক সময় টাকার বিনিময়ে তাদের ছাড়তো না। তো বিগত কিছু দিনের আগে রাকিব নামের এক ছেলে তারে জিম্মি করছিল এবং টাকার বিনিময়ে তাকে ছেড়ে দিয়েছিল। তো আরো একটা ছেলে এরকম অনেকেরই টাকা দেওয়ার পরেও তাদের জিম্মি করে রাখা হয়েছে এবং তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো এই অপরাধের সাথে এরা বিশ জন জড়িত ছিল। তো দেখুন, সৌদি আরবে এরকম এই নিউজটা কিন্তু সারা বিশ্বে ছড়িয়েছে। সৌদি আরবে দশজন বাংলাদেশি, এর ভিতরে টোটাল বিশ জন, বিশ জনের ভিতরে দশজন বাংলাদেশি। এই শির ছেদকরণে অনেক প্রবাসী দেখছি হ্যাঁ ফেসবুক অথবা টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লিখছে আলহামদুলিল্লাহ। তো দেখুন, বাংলাদেশিদেরকে এরকম শির ছেদ করা হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ বলছে। তো এটার কারণ একটাই, তো এই দশজন প্রবাসী যে যে পরিমাণ অপরাধ করছে এবং যত মানুষকে জিম্মি করছে এবং অনেক মানুষকে মেরে ফেলা হয়েছে, এ কারণে অনেক প্রবাসী এবং অনেক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আলহামদুলিল্লাহ বলছে। তো এ ধরনের অপরাধ আসলে করলে এটাই আইন করা উচিত। তো আমার মতে এটাই ভালো হয়েছে এবং তাদের শাস্তি এটাই দেওয়া উচিত। তো এ ধরনের আইন যদি আমাদের বাংলাদেশে থাকতো তাহলে এরকম প্রতিনিয়ত ঘটনা ঘটতো না। আর এই বিষয়গুলো সবাই একটু লক্ষ্য রাখবেন যারা প্রবাসে থাকেন, জিম্মি করলে কিভাবে তাদের অপরাধ কি শাস্তি হতে পারে এগুলো সবাই লক্ষ্য রাখবেন। বিশেষ করে মালয়েশিয়া, এশিয়া দেশে যারা থাকেন, মালয়েশিয়া, দুবাই, কাতার, সৌদি বিভিন্ন দেশে, বিশেষ করে লিবিয়া, লিবিয়ায় কিন্তু বেশি এটা হয়, জিম্মি জিম্মি করে টাকা আদায় করা হয়। সবাই এগুলো সচেতন থাকবেন, অপরাধীকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন সন্দেহ হলে। তো এই অপরাধগুলো দীর্ঘদিন তারা করেছে। এখন সৌদি আরবে অনেক প্রবাসী যারা আছেন তারা অনেকেই থমকে গেছেন। তো এ ধরনের অপরাধে হ্যাঁ সৌদি সরকার আসলে হ্যাঁ কোনো স্যাক্রিফাইস করবে না, বরাবরই এরকম করে আসছে। তো যারা সৌদিতে বসবাস করেন এই ধরনের অপরাধ থেকে সবাই একটু সতর্ক থাকবেন এবং এভাবে ভবিষ্যতে যদি কেউ এভাবে করেন তাহলে কিন্তু আপনাদের শিরছেদ করা হবে। আর মালয়েশিয়াতে যারা বসবাস করেন, মালয়েশিয়ার প্রবাসী, আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং মালয়েশিয়া অনেক প্রবাসী এরকম জিম্মি করে এবং টাকা দিয়ে মুক্তিপণ দাবি করে, টাকা নিয়ে তারপরও অনেক সময় ছেড়ে দেয় না। তো এই বিষয়গুলো সবাই ভিডিওটি শেয়ার করে যারা অপহরণকারী তাদেরকে ধরার সহযোগিতা করে দেবেন। আমাদের সবারই সচেতন হওয়া উচিত। তো এটা আসলে খুবই মর্মান্তিক কাহিনী। তো সৌদি আরবে হ্যাঁ এরকম, এটা কিন্তু সারা বিশ্বে নিউজটি পাবলিশ হয়েছে। তো এর ভিতরে বাংলাদেশি দশজন। তো দেখুন, বাংলাদেশ থেকে টাকার জন্য এক দেশে পাড়ি জমিয়েছে এবং সেখানে টাকা ইনকাম করবে, সেখানে নিজ বাংলাদেশি মানুষকে অপহরণ করে সাথে জড়িত। তো আসলে এই বিষয়টা কিন্তু একটু সারা বিশ্বে বাংলাদেশিদের একটু ভিন্ন চোখে দেখবে। তো বাংলাদেশিরা এর সাথে জড়িত এই ধরনের কর্মকাণ্ডে। তো বন্ধুরা, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি, টিকটক সবাই সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।